নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যে চন্দ্রমল্লিকা গাছটিকে দেখতে পাচ্ছেন, এই গাছটি আমি নার্সারি থেকে কুঁড়ি অবস্থায় কিনে এনেছি, আর এখন গাছটিতে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আমি নার্সারি থেকে গত বছরে সেম অবস্থায় কিনে এনেছিলাম, কিন্তু এক বছর ধরে এই গাছগুলোকে লালন পালন করার পরেও এই নতুন কিনে আনা গাছগুলোর মতো আমি সুন্দরভাবে রাখতে পারিনি। যারা যারা গত বছরের মল্লিকা গাছ টবে রেখেছেন, তাদের মল্লিকা গাছে গ্রোথ কেমন হয়েছে তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যারা আমার মতো গাছকে ভালোবাসেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যে চন্দ্রমল্লিকা গাছটিকে দেখতে পাচ্ছেন, এই গাছটি আমি নার্সারি থেকে কুঁড়ি অবস্থায় কিনে এনেছি, আর এখন গাছটিতে প্রচুর পরিমাণে ফুল ফুটেছে। এই যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আমি নার্সারি থেকে গত বছরে সেম অবস্থায় কিনে এনেছিলাম, কিন্তু এক বছর ধরে এই গাছগুলোকে লালন পালন করার পরেও এই নতুন কিনে আনা গাছগুলোর মতো আমি সুন্দরভাবে রাখতে পারিনি। যারা যারা গত বছরের মল্লিকা গাছ টবে রেখেছেন, তাদের মল্লিকা গাছে গ্রোথ কেমন হয়েছে তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। যারা আমার মতো গাছকে ভালোবাসেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে।